আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য petrol pump Sasco petrol pump, এই সাসকো পেট্রোল পাম্পের বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো যারা সাসকো পেট্রোল পাম্পে সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন তাদের জন্য গুড নিউজ আজকের এই ভিডিওতে। যারা ক্যাশিয়ার হিসাবে যাবেন সাসকো পেট্রোল পাম্পে মাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নেবে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে যারা যাবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। ক্যাশিয়ার পদে যেতে হলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে আপনারা ক্যাশিয়ার পদে যেতে পারবেন সাসকো পেট্রোল পাম্পে। স্যালারি হবে সৌদি তেরোশো পঞ্চাশ রিয়াল, কানা নিজ, ডিউটি হবে বারো ঘন্টা। প্রত্যেকটা প্রার্থী অবশ্যই ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার এম এস এক্সেল এর ব্যবহার জানতে হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, ওভারটাইম সৌদি শ্রম আইন অনুযায়ী হবে, ছুটি দুই বছর পর পর হাফ ডাউন টিকিট এর খরচ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সাসকো পেট্রোল পাম্পে যাবেন ক্যাশিয়ার পদে, আপনারা আমাদের অফিসে শীঘ্রই যোগাযোগ করুন। এই সাসকো পেট্রোল পাম্পে ক্যাশিয়ার ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশে ইংরেজি, পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ডেলিগেট ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে সাসকো পেট্রোল পাম্পের ক্যাশিয়ার পদে। তো যারা যাবেন, যাদের এর দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, ইংরেজিতে কথা বলার দক্ষতা রয়েছে, কম্পিউটার চালানোর যোগ্যতা রয়েছে, আপনারা এই কোম্পানিতে যাবার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা যাবেন আপনারা আমাদের অফিসে সরাসরি আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুই তলা ভবন, Q number Raj Overseas Q five Raj Overseas Limited. প্রিয় বন্ধুরা, এছাড়া যারা আমার সাথে কথা বলতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।